সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো সাধারণ ঘরকন্যা চ্যানেলে এই শীতের সকালে তোমাদের সকলকে জানাই একটা ওয়ার্ম welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আবারও একটা নতুন ব্লগ। যত দিন যাচ্ছে ঠান্ডা না আস্তে আস্তে বেশ বাড়ছে জানো তো, আর তার সাথে উঠছে বাজারে কত না সবজি, কত না শীতের ফল ফুল, আর হচ্ছে নলেন গুড়। জানো তো এই শীতটা এত ভালো লাগে আমার, কেন বলো তো? এই শীতে এত কিছু ভ্যারাইটি পাওয়া যায় না সমস্ত কিছু দিক থেকে, তার জন্য শীতকালটা বলতে পারো আমার ফেভারিট কাল। কিন্তু এই শীতকাল ফেভারিট হলে কি হবে বলো, আমার এই শীত শীতের মধ্যেই লেগে যায় ঠান্ডা। মানে এই শীতকালটাকে আমি এমনভাবে অনুভব করি, মানে উপভোগ করি, মানে ধরো এই গায়ে চাদর দিই না, মাথায় টুপি পরি না, মানে এই সব করতে গিয়েই আমার লেগে যায় ঠান্ডা। তো সেই কারণেই দেখছো না কদিন ধরে ভিডিওতে আমি একটা গায়ে চাদর দিয়ে আছি, তো এই ঠান্ডাটা লেগে গেছে বলে অল্প একটু ঠান্ডা লেগেছে জানো তো, আর ঠান্ডা লেগেছে জন্যই আমি কদিন ধরে গায়ে একটু চাদর টাদর দিয়ে আছি। আর জানো তো আজকে না আমার সকালবেলা থেকে শরীরটা বেশ খারাপ, মানে সকালবেলা বলতে পারো আমার উঠতেই ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন গাটা একটু গরম গরমও দেখছিলাম, মানে হয়তো ভিতরে ভিতরে একটু জ্বর আছে, তো আমার উঠতেও ইচ্ছা করছিল না, কাজগুলোও করতে ইচ্ছা করছিল না। তো কি করবো জানো, মনে মনে ভাবলাম যে এই যে আমি যদি শুয়ে পড়ে থাকি, এই যে আমি এখন একটু যদি অলসতা দেখাই, তাহলে এটা আমার সারা দিনটা খেয়ে নেবে, মানে এই অলসতা দেখাতে গিয়ে না আমার সারা দিনটাই আজকে বেকার হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তার থেকে বরং আমি উঠে পড়ি, উঠে কাজে তো হাত দিই, তারপরে আস্তে আস্তে আমি কাজ করতে করতে ঠিক এনার্জি ফিরে পাবো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি মোটামুটি বাইরের সমস্ত কাজও কমপ্লিট করে নিয়েছি। আর এই ঘরে এসে বিছানাটাকেও টান টান করে ভালোভাবে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তারপর গেছি ওই ঘরে, ওই ঘরে বিছানাটাও গুছিয়ে নেবো, কারণ মেয়ে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে গেছে, এই ফাঁকে আমি বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। কি বলতো, অলসতা দেখিয়ে না আমি শুয়ে থাকতেই পারতাম, কিন্তু এটা ধরো আজকে করলাম, আবার দুদিন পর আবার একটু শরীর খারাপ হবে, তখনও ভাববো না উঠবো না, কোনো কাজ করবো না, এইভাবেই শুয়ে থাকি। তো এইভাবে করতে করতে না এটা আমার অভ্যাসে দাঁড়িয়ে যাবে, এটা যেটা আমার পক্ষে খুব ক্ষতিকারক। কারণ এই যে অলসতা, এটা হচ্ছে সব সময় ক্ষতিকারক। মানে এই যে আমরা হাউস ওয়াইফ, আমরা সবসময় যত অ্যাক্টিভ থাকবো আমাদের সংসার তত সচ্ছল এবং সুন্দর থাকবে।
আর কি বলতো, আমরা যদি মানসিকভাবে সবল হই না, তাহলে এই শারীরিক দুর্বলতাটা আমাদের কাছে কিছুই নয়। আসলে কি বলতো, আমরা প্রায় সবাই জানি আমাদের মস্তিষ্ক বলে দেয় আমাদের শরীর কি করবে। আসলে আমাদের মস্তিষ্কে যদি আমরা নিজেরাই সঞ্চার করি যে না আমার আজকে ভালো লাগছে না, আমি একটু শুয়ে রেস্ট করি, দূর আজকে আর এত কাজ করব না, এটা যদি আমরা বারবার বলতে থাকি, বারবার মনে মনে ভাবতে থাকি, মনে মনে ভাবতে থাকি, সেটা কি হবে, আমাদের শরীরটাও সেটাই মেনে নেবে যে ঠিক আছে চলো আজকে পুরোটা দিন রেস্ট করি, আজকে কোনো কাজ করব না। এটাই আমাদের শরীরটা পুরোপুরি মেনে নেবে। তাহলে কি তখনই কি হবে, আমরা অলসতার শিকার হয়ে যাব। আর আমাদের ওই আস্তে আস্তে আজকে এটা ভালো লাগছে না, কালকে ওটা ভালো লাগছে না, দূর মনে জোর পাচ্ছি না, এই দিক এই সমস্যা আমাদের ঘিরে ধরবে। এইদিকে দেখো ঘরদোর পরিষ্কার করে ঘরদোর মোছামুছি করা হয়ে গেছে। আর এইদিকে টিফিনটাও করে নিয়েছিলাম, ডিম সেদ্ধ করেছি আর একটু করেছিলাম আলু কুমড়োর তরকারি আর রুটি। তো এটাই ছিল বলতে পারো আজকে আমাদের টিফিন। আর তার সাথে বসিয়ে দিয়েছিলাম ভাত, আর যেটা হয়ে গেছে এখন। আর পাশে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম একটু লাউ শাক এনেছিল, সেই লাউ শাকটা আজকে করব আলু দিয়ে সিদ্ধ, যেটাকে মাখবো কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর একটু নুন দিয়ে, জাস্ট ফাটাফাটি লাগবে। তো এইদিকে দেখো আমি একটু চাটনিও করে নিলাম আজকে। আর এখন চলে এসছে আমাদের লুচি রানী।
দিদি বকেছে? বকছে দিদি? তুমি দুষ্টু করছো? তুমি দুষ্টু করছো লুচি? এ নাও, এই দেখো, তুমি দুষ্টু করেছো তাই জন্য বকেছে। তুমি কি দুষ্টু করেছো? হ্যাঁ, এইদিকে লুচি এনে, তুমি কি দুষ্টু করেছো? কি দুষ্টু করেছো সোনা? তুমি কি দুষ্টু করেছো? তুমি দুষ্টু করেছো? তুমি দুষ্টু করেছো? আবার লুচি দুষ্টু করেছে? হ্যাঁ, দুষ্টু করেছো তুমি, অন্যায় করেছো তাই জন্য বকেছে। হ্যাঁ, সবাইকে হাই বলে দাও। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওলে বাবালে, ওলে বাবা, অন্যায় পাচ্ছে না তো, এত দৌড়াদৌড়ি করে, সেই মানে জিনিসটা এক জায়গায় বসে আছে, কখনো সম্ভব?
পারছে না এক জায়গায় বসে থাকতে। হুম হুম।
ওই ল্যাসটা নিয়েই খেলছে, আর কিছু করার নেই।
আর দেখলে তো লুচিকে খুব দুষ্টু হয়েছে, এতটাই দুষ্টু হয়েছে যে আজকে মন একটু বকেছে। আর দেখলে চুপচাপ করে কিরম বসে আছে। আর দেখো এদিকে ভাতটাও আমার রেডি হয়ে গেছে। আর এদিকে গরম করে নিলাম, আগের দিনের একটু চিংড়ি মাছ ছিল সেইটা, মানে চিংড়ি মাছের ঝাল ছিল সেটা একটু গরম করে নিলাম। আর দেখলে সকাল থেকে উঠে আমি কত কাজ করে ফেলেছি। এই আমি সকালবেলা শুয়ে শুয়ে ভাবছিলাম আমি আজকে উঠতেই পারবো না, কোনো কাজই করতে পারবো না, মানে আমার শরীরটা এতটাই খারাপ করছিল। আমাদের সব সময় আমাদের হাউস ওয়াইফদের বিশেষত সব সব সময় আমাদের মানসিকভাবে শক্তিশালী থাকতে হবে। শরীর সাথ আপনি দেবে আমাদের। আর মানসিকভাবে শক্তিশালীর সাথে সাথে আমাদের নিজেদেরও শরীরের যত্ন নিতে হবে অবশ্যই। নিজেদের কথা আগে ভাবতে হবে, কারণ আমরা যদি ঠিক থাকি, আমরা যদি সুস্থ থাকি, তবেই আমরা একটা সুন্দর পরিবেশ বা একটা সুন্দর পরিবার সচ্ছলভাবে চালিয়ে যেতে পারবো। হ্যাঁ, আমাদের এই গৃহবধূদেরই সকালবেলা চা থেকে নিয়ে শুরু করে রাতের মশারি টাঙানো পর্যন্ত সমস্ত কিছু আমাদের এই একা হাতে সামলাতে হয়। হ্যাঁ, কারো কারো ফ্যামিলিতে একটু সাহায্য করার লোক আছে, বাট বেশিরভাগ কাজটাই আমাদের হাউসওয়াইফদের একা হাতেই সামলাতে হয়। তাই আমাদের সব সময়ের জন্য শারীরিক এবং মানসিকভাবে স্ট্রং থাকতে হবে। তো আমার আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে বা আমার কথাগুলো যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে একটা সাবস্ক্রাইব করো, আর চাইলে তুমি আমার ভিডিওটা শেয়ারও করতে পারো। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর বাকি আছে রান্নাঘরটা পরিষ্কার। আর এদিকে দেখো আমি কুচিয়ে নিয়েছি একটু কাঁচা লঙ্কা, আর এর মধ্যে দেবো ওই যে লাউ শাকটা সিদ্ধ করেছি সেইটা, আর একটু দেবো আলু সিদ্ধ। এবার এটার মধ্যে দিয়ে দেবো একটু নুন, আর একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এবার এইটা দিয়ে আমি মাখবো জানো তো, আর মাখলে না এটা বিশ্বাস করো গরম ভাতে খেতে এত দুর্দান্ত লাগে, এত টেস্টি লাগে কি বলবো। দেখো এটা আমার মোটামুটি মাখাটাও কমপ্লিট হয়ে গেছে। তাও দেখো দেখে নাও আজকে আমি কী কী রান্না করলাম। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে করে নিয়েছিলাম রান্না। তো দেখো এদিকে করেছিলাম চাটনি, আর এদিকে ভাত, আর এদিকে ছিল তোমার বললাম আগের দিন একটু চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছের ঝালটা একটু গরম করে নিয়েছিলাম, আর করে নিয়েছিলাম ডিম আলুর কারি। আর এদিকে তো দেখলে ওইটা মাখলাম, মানে লাউ শাক ভাতেটা মাখলাম। আর এদিকে দেখো গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, বাকি আছে চিমনি পরিষ্কারের কাজ, আর তার আগে মেজে নিলাম বাসনটা। তো দেখো এদিকে আমি কড়া টড়া মেজে নিলাম, আর গ্যাসের এই যে ঝিকগুলো মেজে নিলাম। আর কি বলতো, যতক্ষণ তুমি কাজ করছো না একরকম, আর যখন তুমি কাজে হাত দিয়ে দেবে তখন না কাজের মধ্যে যেন একটা আলাদাই এনার্জি চলে আসে। তখন মনে হয় এটা করলাম ঠিক আছে, তারপরে এটা এই কাজটা করে ফেলি, ঠিক আছে এই কাজটা করা হয়ে গেছে তাহলে ওইটা তো বাকি আছে ওটা করে ফেলি।
আর দেখো কাজ করতে করতে ঠিক তাই হয়েছে আমার, মানে এই যে শারীরিক একটা দুর্বলতা ছিল আমার, যে যেটা ঠান্ডা লেগে গেছিলো, ভালো লাগছিল না করতে, সেটা দেখো কাজ করতে করতে সেই দুর্বলতাটা বলতে পারো একদম আমার চলে গেছে। মানে এখন তুমি আমায় যত কাজ দেবে যেন মনে হয় আমি এখন তত করে দেবো, মানে এই একটা ব্যাপার হয়ে গেছে। আর দেখো রান্নাঘরে যে সিঙ্কটা বাকি ছিল এটাকেও মেজে নিলাম। কেন বলো তো, সকাল থেকে নিয়ে এর মধ্যে যে কত ধকল যায়, যত রাজ্যের বাসন সব এর মধ্যে মাজা হয়, সমস্ত কিছু কাজ আমি এইটার মধ্যে করি, তাই জন্য চেষ্টা করি এটাকে সবসময় পরিষ্কার রাখার। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা না একটা বড় গুণ, জানো তো। আমরা হতেই পারে কোনো কাজ হয়তো খুব ভালোভাবে দক্ষভাবে নাও পারতে পারি বা নাও করতে পারি। কত তো মানুষ আছে যারা অনেক কিছুতে পিছিয়ে আছে, মানে অনেক কিছু তারা হয়তো পারফেক্টভাবে পারেই না করতে। কেউ মাথার দিব্যি দেয়নি যে প্রতিটা কাজ আমাদের একদম পুঙ্খানুপুঙ্খভাবে পারফেক্টভাবে করতেই হবে। আমরা যতটা পারি ততটা করার চেষ্টা করি, মানে করব। কেন কি বলতো, কিছু কিছু মানুষ আছে দেখবে হয়তো তারা খুব ভালো কথা বলতে পারে, কিছু কিছু মানুষ আছে যারা খুব সুন্দর আঁকতে পারে, কিছু কিছু মানুষ আছে যারা খুব সুন্দর গান করতে পারে, কিন্তু সব গুণ কি সবার মধ্যে থাকে? যে গান করে, যে সিঙ্গার সেও গান করে, আর যে গান জানে না সেও কিন্তু গুনগুন করে গান করে। সুতরাং সমস্ত গুণ আমাদের ভিতরে থাকতেই হবে এমন কোনো কথা নেই। আমাদের সে যে যতটুকু আছে আমরা ততটুকু নিয়েই সুন্দরভাবে জীবনে এগিয়ে যাব, এটাই হচ্ছে আসল কথা। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর ছাদে গিয়ে জামা কাপড়ও মেলে দিয়ে এসেছি। আর এখন তো জানোই মা পুজো করছে এই কটা দিন, তাই আর পুজোটা আমাকে করতে হচ্ছে না এখন। আর এই দেখো স্নান করে নিয়ে আমি এখন স্কিন কেয়ারটাও সেরে নেব। আজকে জানো তো লাঞ্চ করে নিয়ে আমি কিন্তু শোবো না, জানো তো, শুলেই কী হবে জানো তো, যদি ভিতরে জ্বর থাকে ওটা আবার চাগার দিয়ে দেবে। সুতরাং ভাবলাম দুপুরবেলাটা নয় এডিট করব, নয় হয়তো টিভি টিভি দেখিয়ে কাটিয়ে দেবো। আর স্নান টান সেরে নেওয়ার পর আমি এখন বেশ অনেকটা সুস্থ এবং ঝরঝরে অনুভব করছি, জানো তো, বেশ একটা ফ্রেশ লাগছে। তো দেখো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় সন্ধ্যার চায়ে। তো প্রার্থনা করে নিচে নেমে এসে করে নিয়েছিলাম দুজনের জন্য দু কাপ চা, আর একটু ছিল চিড়ে ভাজা, আর আমি খেয়ে নিয়েছিলাম একটা ক্রিম রোল। তো তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা অনেক সুস্থ থেকো, অনেক ভালো থেকো। টাটা।